নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় নৌবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান নেভিতে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় রান সহ আর কী ইভেন্ট রয়েছে, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও আর ভিডিওটি প্রচুর শেয়ার করো। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম, যেখানে বলা হয়েছে ইন্ডিয়ান নেভি हर काम देश का नाम। Indian Navy invites online applications from unmarried male and unmarried female candidates for Agniveer M R musician zero two slash twenty twenty four batch. তো এখানে তোমাদের কিন্তু ইন্ডিয়ান নেভিতে অগ্নিবীর এমআর মিউজিশিয়ান পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে। অবিবাহিত পুরুষ এবং অবিবাহিত মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা এবং সেই সঙ্গে বয়স কী লাগবে। তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, এবং সেই সঙ্গে এজ বলা হয়েছে তোমাদের এখানে জন্ম তারিখ হতে হবে ফার্স্ট নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাত, এই তারিখের মধ্যে তোমাদের জন্ম তারিখ হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে কিন্তু অবশ্যই পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত, মহিলাদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের মিউজিক্যাল অ্যাবিলিটি থাকতে হবে এবং তোমাদের কোন কোন ইনস্ট্রুমেন্টে মিউজিক্যাল প্রফিসিয়েন্সি লাগবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করে দেওয়া আছে। এছাড়া তোমাদের মিউজিক্যাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও কিন্তু লাগবে এর সঙ্গেই। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে লিভ থাকবে তোমাদের বছরে তিরিশটা, একই সঙ্গে তোমাদের সিক লিভ রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে প্রথম বছরে তোমাদের পার মান্থ বেতন থাকবে তিরিশ হাজার টাকা। এখানে তোমাদের ইয়ার ওয়াইজ কিন্তু বেতনটা উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ first year, second year, third year, fourth year, এখানে তোমাদের পরপর বেতন কাঠামোটা উল্লেখ করা আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস বলে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের প্রথমে স্টেজ ওয়ান প্রিলিমিনারি স্ক্রিনিং হবে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে। আচ্ছা, এরপর তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট বা পিএফটি হবে, যেখানে তোমাদের ওয়ান পয়েন্ট সিক্স কিমি রান পুরুষদের ক্ষেত্রে ছ মিনিট তিরিশ সেকেন্ডে কভার করতে হবে, মহিলাদের ক্ষেত্রে আট মিনিটে কভার করতে হবে। এছাড়া স্কোয়াটস বা উঠঠাক বৈঠক রয়েছে পুরুষদের কুড়িটি, মহিলাদের পনেরোটি, পুশ আপ পুরুষদের পনেরোটি, মহিলাদের দশটি। তারপরে এখানে বলা হচ্ছে বেন্ট নি সিট আপ, সেটা পনেরোটি রয়েছে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের দশটি রয়েছে।
এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে মেডিকেল এক্সামিনেশান নেওয়া হবে, তারপরে তোমাদের ফাইনাল স্ক্রিনিং হবে, এভাবে তোমাদের কিন্তু সিলেকশানটা করা হবে। এরপরে দেখো তোমাদের এখানে হাইট কত লাগবে, তোমাদের বলা হচ্ছে minimum height standards for male and female candidates is one hundred and fifty seven. তো তোমাদের কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটার হাইট লাগবে, ঠিক আছে, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে। এছাড়া দেখো তোমাদের ভিজুয়াল স্ট্যান্ডার্ড উল্লেখ করা আছে uncorrected vision six by twelve এবং সিক্স বাই টুয়েলভ চাওয়া হয়েছে, কারেক্টেড ভিশন বলা হয়েছে সিক্স বাই সিক্স এবং সিক্স বাই সিক্স চাওয়া হয়েছে। কালার পারসেপশন টু চাওয়া হয়েছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে ট্রেনিং শুরু হবে তোমাদের দু হাজার চব্বিশে নভেম্বর মাস থেকে ওড়িশার আইএনএস চিল্কাতে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot join Indian navy dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, আগামী এগারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই চলবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে ফটোগ্রাফ বলা হয়েছে, ফটো তোমাদের জুন দু হাজার চব্বিশ এর আগে নেওয়া হলে হবে না, রিসেন্ট ফটো হতে হবে এবং ফটো সাইজ বলা হচ্ছে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে তোমাদের ফটো আপলোড করতে হবে।